সব খাসি আর কি। খাসি না ভাই সবগুলা? কেমন দাম এগুলা? 31-32 পিস, জোড়া 31-32। এমনি চাওয়া হয়েছে কেমন? খাসি আজকে প্রচুর খাসি আছে আজকে। আসলে ছাগল সব ছাগলই বেশি হাটে। এগুলাও সব খাসি। সাইজ তো হেবি সুন্দর সাইজ। কেমন দাম খাসিগুলা?
দাম লিমিটেড আছে ভাই। ভাই আসেন দেখেন,
কেমন এগুলা দাম? কেমন চা হয়েছে দাম? কেমন চা হয়েছে ওইটা?
কোনটা? 16.5।
16.5। এগুলা ওজন কেমন হবে তাও?
হ্যাঁ, এগুলা ওজনে তো না, এগুলা হচ্ছে পালার ফার্ম।
ওজন কেমন এগুলা? আর বড় হবি তো।
হ্যাঁ বড়, এখনো দাঁত এই নাই যে।
হ্যাঁ, না অদাঁত আর কি, দাঁতে নেই। তো বড়গুলা দেখাই, বড় বড় খাসি আছে হাটে, বিশাল বিশাল। এগুলো হচ্ছে বড় খাসি আর কি, বিশাল বিশাল সাইজ। কয় কেজির নিচে কাকা? 50 কেজির নিচে হলে টাকা লাগবে না। স্বাস্থ্য যে কঠিন স্বাস্থ্য দেখেন।
22 লাখ গেছে মানে
দাম কেমন? ভিডিও করছি। হ্যাঁ, জোড়া জোড়া বিশাল কিন্তু স্বাস্থ্য খুব সুন্দর। এই দেখেন, এক হাত দিলে পুরাপুরি, এই দেখেন হাত দিয়ে ইয়ে পাওয়া যাচ্ছে না আর কি। স্বাস্থ্য খুবই ভালো দুইটাই, খুব সেই স্বাস্থ্য, এক হাত দিয়ে ইয়ে পাওয়া যাচ্ছে না। এগুলা ছোট আছে,
দুজন বিদায় হয়েছে।
এগুলাও খাসি। এগুলোর দাম কেমন চা হয়েছে মুরব্বী? খাসি
জোড়া 42-40।
দাম এটা হচ্ছে দাম এরকম 40-42 জোড়া। এগুলো কিন্তু খুব স্বাস্থ্য কিন্তু খুবই সুন্দর, বুঝতে পারতেছেন কিনাই দেখেন, স্বাস্থ্য হেবি সুন্দর স্বাস্থ্য।
জোড়া হরিয়ানা একটা, হরিয়ানা না দাদা? এবার এটা হরিয়ানা না কস এটা?
বলতে পারছি না, আমি শখ করে কিনছিলাম।
ও এমনি কেমন চা হয়েছে দাম এগুলা? 40 জোড়া। সাইজ কিন্তু খুব সুন্দর, স্বাস্থ্য।
তাহলে 12 দেন।
এগুলো আর কি পালার জন্য আরো বড় হবে, অনেক বড় হবে এগুলা। কেমন দাম এগুলা?
দাম বলছে 13.5 14 এরকম দাম বলছে।
13.5 14। খাসি না?
খাসি।
ওইটা তো আপনার সামনে, আপনি তো বললেন যে সকলের সাথে সব রকম করে।
জি জি। কেমন চা হয়েছে জোড়া? কাকা তো বড় বড় খাসি আনেন খালি হাটে। জোড়া কেমন চা হয়েছে? 48। সব খাসি না বড় ভাই?
সব খাসি।
কেমন দাম এগুলা?
বিভিন্ন দামের আছে, 14, 13।
মানে 13-14 থেকে শুরু আর কি, উপরে 20-25। খাসি না? 55,000 হরিয়ানার। আর ওপার এটা? এটাও খাসি, বিশাল বড় সাইজ কি, হ্যাঁ সেই সাইজ। দাম কেমন চা হয়েছে ভাই এটা? ভাই কেমন চা হয়েছে এটা? দাম কেমন চা হয়েছে? 45। 46। এটা কি দাম হচ্ছে না আপনারা চাচ্ছেন? 45। বিশাল বড় কিন্তু খাসি, কত বড়।
কি ভাই, কি ব্লগার নাকি?
হ্যাঁ জোড়া কেমন চা হয়েছে মুরব্বী? জোড়া কেমন চা হয়েছে? ৪৫। এমনি দাম দর কেমন হচ্ছে? ৩৫, ৩৬। ওজন এগুলা কেমন হবে তাও? মাংস এক মণ পার হবে না?
এখন পার হবে
কত চা হয়েছে ভাই এটা? কত চা হয়েছে?
ভাই দাম চাইছুন ভাই, ওইসব কোনো সমস্যা নেই।
৩০,
ভাই 35
৩৫। এখন কত চাচ্ছেন? জোড়া আছে। কত চা হয়েছে ভাই? জোড়া কত চা হয়েছে? কত? ৩৫। ভাই তো বিশাল বিশাল খাসি আনে, আজকে দেখেছি ছোট খাসি। অন্যদিন দেখি ভাই বড় বড় খাসি আনেন, আজকে ছোট আনছে। জোড়া ৩৫। তাহলে গোশ কেমন হবে তাও? ৩০ পার হবে না? ৩০ কেজি প্লাস হবে আর কি।
কটা টাকা দিয়ে দাও।
এই যে কত চা হয়েছে জোড়া কও? আমরা হাটে সবচেয়ে বড় ব্যাপারী আর কি। হ্যাঁ, ১৫,০০০-এর মাল ৩৫ চাচ্ছে, কিন্তু এটা জোড়া কিন্তু ৩৫। আবার কেউ ভাইবেন না এক পিস।
35, 28 হলে বেচবো।
২৮ হলে বেশ। মাংস কেমন নামবে এগুলা?
হ্যাঁ,
কয় কেজি হবি মাংস তাও?
মাংস কয় কেজি হবে? মাংস 30-32 কেজি হয়ে যাবে।
দুইটা বেশি।
ফাইডা গোস আছে, ফাইডা লিজান, ফাইডা আপনি লিজান, আপনি জিততেন যেটা ৮০ দিবেন না ৮০টা দিবেন, তাহলে লিজান এটি ফাইডা লিজান, ফাইডা লিজান গোস আছে, ফাইডা ফাইডা দেখেন দাঁতেও শুনছি, এই দেখেন লিজান আপনি না ওগুলি দাম হবে না।
কত চাওয়া হয়েছে মুরব্বী?
সাইজ ভাঙি দিছে ভাই 13 13।
কত? ১৩।
হ্যাঁ
ওনারা বলে কত? বলে কত?
এ 11.5
১১.৫। আর এগুলা
এগুলা ৯,০০০, ৮,০০০, ৮,৫০০।
কেমন দাম ভাই এগুলা?
এগুলো 13, ১৩.৫, ১৭,০০০, ১৩.৫।
কেমন দাম বড় ভাই এগুলা? দাম কেমন এগুলা? জোড়া না 25-26? স্বাস্থ্য ভালোই, খারাপ না। এক জোড়া আছে। জোড়া কেমন চা হয়েছে এটা? জোড়া কেমন চা হচ্ছে?
36,000
36। এমনি বলে কেমন?
বলেছে, 28
28,
30-এর নিচে দাম বলেছে ভাই, বেশি হাজার না,
30-এর নিচে বলতেছে আর কি।
30-এর উপরে যেতে হবে। আচ্ছা দেখেন, এটা এখনো দাঁতে নি, 16,000 দাম বলেছে একটা, এক পিস 16,000 বলেছে, এর কম হচ্ছে, ওই জন্য বেঁধেছি না।
এক পিস। আর এটা একটু কম হচ্ছে নাকি?
মানে আমার টার্গেট যে 30-এর উপরে যেতে হবে,
মানে জোড়াই বেচবেন, কাটে বেচবেন না, বুঝতে পারছি।
কেটে বেচবো না।
ভালো ছাগল আজকে প্রচুর আছে হাটে, দেখেন প্রচুর ছাগল আছে হাটে, পর্যাপ্ত, কিন্তু সেই পরিমাণ ক্রেতা নাই আর কি, যত ছাগল হাটে আছে।
ওটার দাম চাচ্ছি তোমার
গোটা হাটেই ছাগল ভর্তি, কত খাসি আছে, প্রচুর খাসি। আর যত খাসি আছে যত কাস্টমারই নাই আর কি।
এরকম হচ্ছে কাকা এখন।
তা না কাকা, কেমন চা হয়েছে এগুলা?
তুমি জোড়া চাচ্ছি 35-34।
জোড়া জোড়া 35-36 চাচ্ছে। আছে যে ছোট ব্যবসায়িক। কত চা হলো ভাই জোড়া? কত চালে? এগুলো বিশাল ব্যবসায়িকেরা হাটের, উলট পালট পুরা দাম চাবি। এই তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।